গরমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সাদা পোশাকে অর্থাৎ সুন্নতি পোশাকেই মিলবে মুক্তি। আর চিকিৎসকদেরও সেই একই পরামর্শ। তীব্র রোদে পুড়ছে গোটা দেশ। প্রচণ্ড রোদে নিত্যদিনের চলাফেরায় মানবজাতির জন্য কোন পোশাক আরামদায়ক ও স্বস্তিদায়ক এ বিষয়ে আজ থেকে 1450 বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীবাসীর জন্য রেখে গিয়েছেন এক উত্তম উদাহরণ। আজকের দুনিয়ার চিকিৎসা বিজ্ঞান বলছে গরমে সাদা কাপড়ের পোশাক মানুষের জন্য সবচেয়ে ভালো এবং আরামদায়ক। অথচ আজ থেকে 1450 বছর আগে মানবতার নবী, বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে সাদা রঙের পোশাক পরিধানের ব্যাপারে বলে গিয়েছেন এবং তিনি নিজেও সাদা রঙের পোশাক পরিধান করতেন। জানা যায়, আরবের মরু এলাকায় তীব্র গরমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকে থাকতে অধিকাংশ সময়ই সাদা রঙের পোশাক পরিধান করতেন, কেননা সাদা রঙের পোশাক সূর্যের আলোকরশ্মিকে প্রতিফলিত করে সবচেয়ে বেশি। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলেঢালা পোশাক পছন্দ করতেন এবং তিনি মাথায় পাগড়ি পরিধান করতেন। বর্তমান সময়ে বিজ্ঞানীরা বলছে, মানুষের জন্য ঢিলেঢালা পোশাক পরিধান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং টুপি মাথাকে সূর্যের রশ্মি থেকে সুরক্ষিত রাখে। বিপরীত দিকে টাইট ফিটিং পোশাক পরিধান যারা করে তারা ক্যান্সারের মারাত্মক ঝুঁকিতে রয়েছে। রং এবং আলো বিশেষজ্ঞরা বলছে, সাদা পোশাক ক্যান্সার থেকে বাঁচার এক মহা ঔষধ হিসেবে কাজ করে। এমনকি বিশেষজ্ঞগণের মতে সাদা পোশাক পরিধানকারীরা মারাত্মক ব্যাধি থেকে রক্ষা পেতে পারে। চিকিৎসা বিজ্ঞানীগণ চর্ম, অ্যালার্জি এবং উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের সর্বদা সাদা পোশাক পরিধানের পরামর্শ দিয়ে থাকেন। সাদা পোশাক মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং চর্মের সংরক্ষক। এই কারণে বিশ্বজোড়া ডাক্তারগণ তাদের পোশাকের উপরে সাদা রঙের অ্যাপ্রন পরিধান করে থাকে। হয়তো এসব কারণেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা পোশাককে বেশি প্রাধান্য দিতেন এবং তিনি অধিকাংশ ক্ষেত্রেই সাদা পোশাক পরিধান করতেন। তীব্র গরমে রোদ থেকে বাঁচতে বর্তমান সময়ের চিকিৎসক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা মাথায় টুপি পরার পরামর্শ দিচ্ছেন, কেননা মানুষের মাথায় সরাসরি রোদ লাগে এবং টুপি তা থেকে রক্ষা করতে পারে। এতে মাথা ঠান্ডা থাকে এবং গরমে টুপি পরা মস্তিষ্কের জন্য উপকারী। ইসলামিক স্কলাররা বলছেন, টুপির ব্যাপারে বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়েছে। যে টুপি মাথার সাথে চ্যাপ্টা হয়ে লেগে থাকে, সাহাবা একরামগণ এরকম টুপি পরেছেন বলে দলিল পাওয়া যায়। সাহাবাদের টুপি মাথার সাথে চ্যাপ্টা হয়ে লেগে থাকত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা পাগড়ি ব্যবহার করতেন। পাগড়ির নিচে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই টুপি পরতেন এবং বলতেন, আমাদের এবং মুশরিকদের সাথে পার্থক্য হল আমরা পাগড়ির নিচে টুপি ব্যবহার করি আর তারা পাগড়ির নিচে টুপি ব্যবহার করে না। হাদিসে আরও এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরের যুদ্ধে আমাদের সাহায্যের জন্য যে ফেরেশতাদের পাঠিয়েছিলেন তারা সবাই পাগড়ি পরে রেখেছিলেন। হাদিসে এসেছে, আরবের গরম আবহাওয়ায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পায়জামা বিক্রি করতে দেখে বলেছেন, এর মধ্যে লুঙ্গির চেয়ে বেশি আবৃতকরণ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পায়জামা কেনার কথাও প্রমাণিত হয়েছে। অতএব দেশের চলমান গরমে হিট স্ট্রোক থেকে রক্ষা পেতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাকের সুন্নত অনুযায়ী সবাইকে পোশাক পরিধানের পরামর্শ দিয়েছেন ইসলামিক স্কলাররা।